সরকারি চাকরিজীবীদের দারুণ সুখবর দিল অর্থ মন্ত্রণালয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে মূল্যস্ফীতি বাংলাদেশে। খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে তেরো দশমিক আশি শতাংশ। উক্ত মূল্যস্ফীতির চাপ সামলানোর জন্য বেসরকারি সিটি ব্যাংক সব কর্মীদের বেতন বাড়িয়েছে সর্বনিম্ন দশ হাজার টাকা এবং গ্রামীণ শ্রমিকদের বেতন বাড়িয়েছে নয় শতাংশ। অবশেষে সরকার মূল্যস্ফীতির চাপ সামলানোর জন্য মহার্ঘ ভাতার একটি সাত সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছে আর এই নিয়ে একটি নোটিশ জারি করেছে। উক্ত নোটিশে কি বলা হয়েছে সেটি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। আর দেখতে পাচ্ছেন যে নোটিশটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, প্রবিধি অনুবিভাগ, প্রবিধি তিন শাখা। নোটিশ প্রকাশের তারিখ হলো এগারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। প্রকাশ করেছে উপসচিব সৈয়দ আলী বিন হাসান। এখানে বলা হয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা এর সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো। এক নম্বর মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব আহ্বায়ক, দুই নম্বর সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় সদস্য, তিন নম্বর মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সদস্য, চার নম্বর সচিব অর্থ বিভাগ ও অর্থ মন্ত্রণালয় সদস্য, পাঁচ নম্বর সচিব প্রধান উপদেষ্টার কার্যালয় সদস্য, ছয় নম্বর সচিব লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, আইন বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সদস্য, সাত নম্বর অতিরিক্ত সচিব প্রবিধি অনুবিভাগ, অর্থ অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয় সদস্য সচিব। কমিটির কাজ হবে কমিটি মহার্ঘ ভাতা এর প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করবেন এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবেন এবং কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কোঅপ্ট কোঅপ্ট করতে পারবেন। উক্ত নোটিশের পরিপ্রেক্ষিতে আশা করা যায় যে খুব শীঘ্রই সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। যদিও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেছিলেন যে নবম জাতীয় পে স্কেল একটি সময় সাপেক্ষের ব্যাপার। তাই আশা করা যায় যে মহার্ঘ তাই আশা করা যায় পে কমিশন গঠিত না হলেও মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা।